দেখেন এখানে অনেক অনেক কিছু বেঁধে রাখছে, তাবিজ, কবজ, অনেক কিছু দেখা যাচ্ছে, ঘটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ Mehedi Hasan, উপজেলা প্রকৌশলী, নড়িয়া, শরীয়তপুর। আমরা আজকে তেলিপাড়া নামক একটি জায়গায় এসেছিলাম একটি রাস্তার লেআউট দিতে, নতুন রাস্তা হবে এখানে। তো আমরা দেখলাম এই রাস্তারই পাশে একটি পুরাতন বটগাছ। এই বটগাছটি প্রায় প্রায় দুইশো বছরের পুরাতন। কিন্তু দুঃখজনক বিষয় হলো সত্য যে এই পুরাতন গাছটি নিয়ে অনেক কুসংস্কার এলাকায় প্রচলিত আছে, এবং শুধু কুসংস্কার নয়, অনেক মুসলিমও অজ্ঞতাবশত আল্লাহ তাআলার সাথে শিরক করে। আমরা দেখবো এই গাছকে কেন্দ্র করে মানুষ কিভাবে শিরক করে। সুতা, পলিথিন পেঁচিয়ে যায়, তারা কুফরি কালাম করে, অর্থাৎ জাদু করে। এই জাদুর কাজটা খুবই খারাপ। ইসলামে বলা হয়েছে যারা যারা এই জাদু করে তারা কুফরি করে। অথচ অনেক মুসলিম নামধারী অনেকে এসেও এখানে জাদুবিদ্যার সামগ্রী রেখে যায়। চাচা, এই যে একটা গাছ দেখতেছি না, অনেক বড় একটা গাছ,
মুসলমান আসে
মুসলমানরা কি করে এখানে এসে? আল্লাহ না, আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো ইবাদত আমরা করি?
এখানে পালন করে
একমাত্র আল্লাহ ইবাদত করি না?
আল্লাহর উপর। না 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 না
কোন গাছের পূজা করে মুসলমানরা? মুসলমানরা যদি গাছের পূজা করে তাহলে কিন্তু মানে আল্লাহ তাআলার সাথে শিরক হবে না?
ঠিক হবে না,
শিরক হবে, শিরক হবে, গুনাহ হবে আর কি, শিরকের গুনাহ হয়ে যাবে।
গুনাহ হবে
তা আপনারা এই এলাকায় আছেন, আপনারা চেষ্টা করবেন কোনো মুসলমানরা যাতে এখানে এসে কোনো ধরনের গুনার কাজ না করে।
না। মুসলমানে এনে কোনো কাজ করে
মুসলমানদের আসতে আপনারা বাধা দিবেন, বলবেন আরে ভাই এরা আমাদের ধর্মের সাথে
মুসলমানে এটা আসে না।
না না দুধ কলা টলা কেন দিবে এখানে? মুসলমানরা এই গাছে কেন দুধ কলা দিবে? চাচা, মুসলমানরা যদি এই গাছে দুধ কলা দেয় কেন দিবে? তাহলে বিশ্বাসটা কি?
তখন একজন ফকিরে বলে যে না, একটা দুধ তোলা একটা বট গাছের তলে
না না না, এখানে কেউ যদি মনে করে যে এখানে এই গাছের এখানে গোড়ায় দুধ কলা দিলে তার কোনো বিপদ আপদ দূর হইব, তাহলে শিরকের গুনাহ হবে, শিরকের মধ্যে গুনাহ হয়ে যাবে।
শিষ্য গুণে
হ্যাঁ, এই যে গাছটা অনেক বড়, গাছটা অনেক বড়, গাছটা হচ্ছে আসলে
আল্লাহ দুইশো বছর দেড়শো বছর বছর।
গাছটার বয়স অনেক। এই গাছটা কেন্দ্র করে অনেক ধরনের শিরক প্রচলিত আছে। আমরা একটু সামনে যাব, দেখব। দেখেন এখানে অনেক অনেক কিছু বেঁধে রাখছে, তাবিজ, কবজ, অনেক কিছু দেখা যাচ্ছে, ঘটি। এখানে অনেক ধরনের অনেকে মানতের নামে অনেক কিছু দিয়ে যায়, অনেকে অজ্ঞতাবশত শিরক করে থাকে। অথচ আল্লাহ তাআলা বলেছেন পবিত্র কুরআনুল কারীমে যে তিনি শিরক ছাড়া অন্য সকল গুনাহ মাফ করবেন, শিরকের গুনাহ মাফ করবেন না। সুতরাং খাঁটি দিলে যদি কেউ তওবা না করে আল্লাহ তাআলার ক্ষমা পাওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে শিরক থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।